আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আবারও চলে আসলাম আপনাদের কমেন্ট অনুযায়ী মিরপুর বাইকের হাটে, পুরাতন বাইকের হাট। আমার পিছনে দেখতে পাচ্ছেন অসংখ্য বাইক আজকে উঠেছে। আজকে পুরো ভিডিওটা জুড়ে আপনাদেরকে একটু দেখানোর চেষ্টা করে দেব আজকের বাজারে কি কি বাইক উঠেছে এবং কত দামের বাইক আপনারা এই বাজার থেকে ক্রয় করে নিয়ে যেতে পারবেন। সবাই ভিডিওটা ফুল ভিডিওটা দেখবেন এবং কমেন্টে জানিয়ে দেবেন আপনাদের কত দামের ভিতরে বাইক প্রয়োজন এবং কি বাইক প্রয়োজন, সেই হিসেবে আমি আগামী ভিডিওগুলো দেওয়ার চেষ্টা করব। সবাই ফুল ভিডিওটা দেখুন। প্রিয় দর্শক, সর্বপ্রথমে আমরা আপনাদেরকে দেখানোর চেষ্টা করে দিব এফজেড ভার্সন 2 এবং যে ভাই বাইকটি নিয়ে এসেছে তার থেকে একটু ডিটেলসটা জানার চেষ্টা করব। আসসালামু আলাইকুম ভাই। ভাই কোথা থেকে আসছেন?
ওয়ালাইকুম আসসালাম। আমি আছি ঢাকা মহাখালী থেকে।
মহাখালী থেকে। আপনি কি বাইক নিয়ে আসছেন, এই বাইকটা সম্পর্কে একটু জানাবেন।
এটা Yamaha FZ version 2 FI, 17 model, 18 registration. গাড়িটি ফুল ফ্রেশ, এক কথায় বলা যায় এখনো নিউ কন্ডিশনের মতোই আছে। কোনো স্ক্র্যাচ, ঘষা মাজা, দাগ কোনো প্রবলেম নাই। আনটাচ ইঞ্জিন, এক কথায় নতুনের মতোই বলা যায়। গাড়ি যে নেবে ইনশাল্লাহ খুব ভালো সার্ভিস দিবে। লিটারে তেল যায় 40+, 25,500 কিলো চলছে মাত্র গাড়িটা। আমি শুধু অফিস আসা যাওয়া করি, এতটুকুই আমার কাজ।
এটা হচ্ছে 2017 সালের মডেল এবং 18 সালে রেজিস্ট্রেশন করা, 2 বছরের কাগজ করা রয়েছে এবং মালিকানা আপনি নিজেই, মালিকানা নিজে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমি নিজে মালিক।
আপনি যদি কেউ গাড়িটা নিতে চায় তাহলে কতদিনের মধ্যে দিতে পারবেন নাম ট্রান্সফার করে?
এনি টাইম উনি 7 দিনের মধ্যে নামসা করতে পারবো, অসুবিধা নেই।
7 দিনের ভিতরে করে দিতে পারবেন।
হ্যাঁ, 7 দিনের মধ্যে Any time.
প্রিয় দর্শক দেখতে পাচ্ছেন এখানে একটি বাইকের দাম চা হচ্ছে 1,56,000 টাকা, দামাদামি করার সিস্টেম আছে।
হ্যাঁ, দামাদের সুযোগ আছে।
আচ্ছা প্রিয় দর্শক, এই বাইকটি দেখানোর চেষ্টা করে দিয়েছিলাম। এই পাশ থেকে একটু আপনাদেরকে একটু দেখাবো যে ভার্সন 3 যেটা, সেটা হচ্ছে 2022 সালে রেজিস্ট্রেশন করা, 2025 সালে 2022-এর মডেল, সরি 2022-এর মডেল, 25 সালে রেজিস্ট্রেশন করা এবং 23,000 প্লাস চলেছে, 40 প্লাস মাইলেজ পেয়ে যাবেন এবং এফআই এবিএস দুটাই রয়েছে এবং দাম চাওয়া হচ্ছে 1,85,000 টাকা। 1,85,000 টাকা হলে ভার্সন 3টা আপনারা নিয়ে যেতে পারবেন। দেখতে পাচ্ছেন অস্থির লুকে আছে। এই পাশের গাড়িটা তো আপনাদেরকে দেখালাম ভার্সন 2, গাড়িটার কোয়ালিটিটা দেখুন, ইঞ্জিন কন্ডিশনটা আপনারা দেখুন। অবশ্যই বাজারে আসবেন, চালিয়ে দেখে তারপরে নিয়ে যাবেন। দর্শক, টিভিএস স্ট্রাইকার আপনাদেরকে একটু দেখানোর সুযোগ করে দিই। এই টিভিএস স্ট্রাইকারের দাম চাওয়া হচ্ছে 95,000 টাকা এবং 2019 সালের মডেল, 2019 সালের মডেল, 19 সালে রেজিস্ট্রেশন করা, 14,000 প্লাস চলেছে, 45 প্লাস মাইলেজ পেয়ে যাবেন, 2 বছরের কাগজ করা রয়েছে। টিভিএস স্ট্রাইকারটা আপনাদেরকে একটু দেখানোর সুযোগ করে দেই। দেখতে পাচ্ছেন এই পাশ থেকে একটু দেখাই আপনাদেরকে। তারপরে এ পাশে রয়েছে আরেকটি বাইক যেটা হচ্ছে লিভো। অনেকে লিভো কমেন্ট করে থাকেন যে ভাই লিভো আছে কিনা। অবশ্যই বাইক হাটে আসলে আপনারা এখান থেকে লিভো পেয়ে যাবেন। আজকের বাজারে উঠেছে, এটার দাম চা হচ্ছে 1,18,000 টাকা, 2 বছরের রেজিস্ট্রেশন করা রয়েছে, 8,000 প্লাস চলেছে এবং 50 প্লাস মাইলেজ পেয়ে যাবেন, 110 সিসি, 2021 সালের মডেল। দেখতে পাচ্ছেন লিভো বাইক, অনেকে কমেন্ট করে থাকেন লিভো বাইক খুঁজে থাকেন, অবশ্যই বাজারে আসবেন, আসে দেখে ক্রয় করে নিয়ে যাবেন। তারপরে জিক্সার আপনাদেরকে একটু দেখানোর সুযোগ করে দেই। জিক্সার এফআই এফবিএস, যেটা 2023 সালের মডেল, 23 সালে রেজিস্ট্রেশন করা এবং 2 বছরের রেজিস্ট্রেশন করা রয়েছে, 45 প্লাস মাইলেজ পেয়ে যাবেন, 1,155 সিসি, 2,31,000 টাকা দাম চাওয়া হচ্ছে এই বাইকটা। আপনারা একটু দেখুন।
যাদের বাজেট বেশি, যারা জিক্সার খুঁজে থাকেন তাদের জন্য এখানে একটি আপনারা দেখতে পাচ্ছেন 2019 সালের মডেল হোন্ডা কোম্পানি, যেটা 2 বছরের রেজিস্ট্রেশন করা রয়েছে এবং 17,000 প্লাস চলেছে, 40 প্লাস মাইলেজ পেয়ে যাবেন। 1,38,000 টাকা দাম চাওয়া হচ্ছে বাইকটা। আপনারা এপাশ থেকে একটু দেখানোর সুযোগ করে দেয়। এখানে আছে পালসার ডিডি, যেটা 2019 সালে 18 সালের মডেল, 19 সালে রেজিস্ট্রেশন করা এবং 16,000 প্লাস চলেছে, 10 বছরের রেজিস্ট্রেশন করা রয়েছে, 40 প্লাস মাইলেজ পেয়ে যাবেন। পালসারটা একটু দেখুন। পালসার অনেকে কমেন্ট করে থাকেন যে ভাই পালসার দেখান, ভাই পালসার, অবশ্যই পালসারটা দেখতে পাচ্ছেন, উপর থেকে একটু দেখানোর সুযোগ করে দেই। তারপরে এপাশে রয়েছে ডিসকভার, ডিসকভারটা দেখানোর সুযোগ করে দেই। 125 সিসি যেটা, সেটা 55 প্লাস মাইলেজ পেয়ে যাবেন, 115,000 প্লাস চলেছে এবং 2 বছরের রেজিস্ট্রেশন করা, 1,32,000 টাকা দাম চাওয়া হচ্ছে। ইঞ্জিন কন্ডিশনটা আপনাদেরকে একটু দেখানোর সুযোগ করে দেই। একটু উপর থেকে আপনাদেরকে একটু দেখাই যে ডিসকভারটা কিরকম পরিস্থিতিতে বর্তমানে রয়েছে। আপনারা বাইক হাটে আসলে ডিসকভার থেকে শুরু করে যে এভরিথিং যত গাড়ি রয়েছে সবগুলোই আপনারা পেয়ে যাবেন। 4V, অনেকে কমেন্ট করে থাকেন 4Vর কথা। 4V 2019 সালের মডেল এবং 2020 সালে রেজিস্ট্রেশন করা, 15,000 প্লাস চলেছে, 40 প্লাস মাইলেজ পেয়ে যাবেন, 2 বছরের রেজিস্ট্রেশন করা, 1,32,000 টাকা দাম চাওয়া হচ্ছে। আপনারা 1,32,000 কমেও নিয়ে যেতে পারবেন। এখানে দামাদামি করার অপশন রয়েছে, একদম না, যেটা আপনারা ডিসপ্লেতে দেখতে পাচ্ছেন যে দাম দিয়ে রেখেছে সে দামে কিন্তু বিক্রি হবে না, আপনারা কমায় নিয়ে যেতে পারবেন দামাদামি করে। তারপরে এখানে পালসার আর একটি দেখানোর সুযোগ করে দিই। পালসার 2 বছরের রেজিস্ট্রেশন করা, 150 সিসি, 38 প্লাস মাইলেজ পেয়ে যাবেন। পালসারটা একটু দেখুন, এটা দাম চাওয়া হচ্ছে 1,32,000 টাকা এবং 16,300 প্লাস চলেছে এই বাইকটা, দেখতে পাচ্ছেন বাইকটার কন্ডিশন। তারপরে আপনাদেরকে একটু দেখানোর সুযোগ করে দেয় জিক্সার মনোটন। অনেকেই কমেন্ট করেন যে ভাই জিক্সার মনোটন দেখাবেন। জিক্সার মনোটন আসলেই বাইক হাটে ওঠে, অনেক জিক্সার মনোটন ওঠে বাইক হাটে, মিরপুর বাইক হাটে। দোকানের ঠিকানাটা আমি কমেন্টে দিয়ে দিব, হাটের ঠিকানাটা কমেন্টে দিয়ে দিব এবং আপনাদের দেখানোর সুযোগ করে দিই। এটা 2 বছরের রেজিস্ট্রেশন করা, 1,52,000 টাকা দাম চাওয়া হচ্ছে, 2020 সালের মডেল, 155 সিসি এবং 40 প্লাস মাইলেজ পেয়ে যাবেন জিক্সার মনোটন। তারপরে আপনাদেরকে একটু দেখানোর সুযোগ করে দিই পালসার ডিডি একটু দেখানোর সুযোগ করে দিই। পালসার ডিডি 2020 সালের মডেল এবং 2022 সালে রেজিস্ট্রেশন করা, 150 সিসি, 38 প্লাস মাইলেজ পেয়ে যাবেন, 2 বছরের রেজিস্ট্রেশন করা, 1,36,000 টাকা দাম চাওয়া হচ্ছে এই বাইকটার। আপনারা এই দামের কমেও কিন্তু এখান থেকে ক্রয় করে নিয়ে যেতে পারবেন। তারপরে আপনাদের পালসার এসডি একটি দেখানোর সুযোগ করে দেয়, 2019 সালের মডেল এবং 21 সালে রেজিস্ট্রেশন করা, 150 সিসি, 35 প্লাস মাইলেজ পেয়ে যাবেন, 9000 প্লাস চলেছে, 2 বছরের রেজিস্ট্রেশন করা, 1,30,000 টাকা দাম চাওয়া হচ্ছে পালসারটা। উপর থেকে একটু দেখানোর সুযোগ করে দেই।
উপর থেকে আপনারা দেখতে পাচ্ছেন পালসারটার কন্ডিশন, আপনারা দামাদামি করে এখান থেকে নিয়ে যেতে পারবেন। তারপরে ডিসকভার একটু দেখানোর সুযোগ করে দিই। ডিসকভার 125 সিসি 1,52,000 টাকা দাম চাওয়া হচ্ছে, 2 বছরের রেজিস্ট্রেশন করা, 50 প্লাস মাইলেজ পেয়ে যাবেন। এবং 2025-এর কিন্তু এটি 2025-এর মডেল, 2025 সালে রেজিস্ট্রেশন করা, আপনারা দেখতে পাচ্ছেন। আপনারা একদম নতুনের মতো রয়েছে। এখানে ইঞ্জিন কন্ডিশনটা দেখলে বুঝতে পারবেন যে আসলে বাইকটা এখনো খোলা হয় নাই, যে ইঞ্জিন এটা নতুন 2025 সালের গাড়ি, 25 সালেই বাজারে তারা উঠাইছে। তারপরে এখানে দেখতে পাচ্ছেন জিক্সার ডিডি, যেটা 2023 সালের মডেল, 155 সিসি, 40 প্লাস মাইলেজ পেয়ে যাবেন, 2 বছরের রেজিস্ট্রেশন করা, 2,17,000 টাকা দাম চাওয়া হচ্ছে। প্রিয় দর্শক, হিরো হাঙ্ক যারা খুঁজে থাকেন তাদের জন্য এটা দেখানোর সুযোগ করে দেয়। হিরো হাঙ্ক যারা খুঁজে থাকেন এই পাশ থেকে একটু দেখানোর সুযোগ করে দেয়, যেটা হচ্ছে অনেকে বলেন যে আর্মি কালার আর কি, যে আর্মিদের পোশাকের যে কালারটার মতো রয়েছে সেটা আর কি। এ পাশ থেকে একটু দেখানোর সুযোগ করে দেয়। 2016 সালে 17 সালের মডেল, 18 সালে রেজিস্ট্রেশন করা, 150 সিসি, 40 প্লাস মাইলেজ পেয়ে যাবেন, 1,02,000 টাকা দাম চাওয়া হচ্ছে, আপনার দামাদামি করে নিয়ে যেতে পারবেন। তারপরে দেখতে পাচ্ছেন এখানে রয়েছে ফেজার ভার্সন 2, তারপরে 2021 সালের মডেল এবং 15,000 প্লাস চলেছে, 40 প্লাস মাইলেজ পেয়ে যাবেন। এবং এখানে দেখতে পাচ্ছেন 10 বছরের রেজিস্ট্রেশন করা এবং 2 লাখ টাকা দাম চাওয়া হচ্ছে বাইক হাটে। আপনারা 2 লাখ টাকার কমেও কিন্তু ক্রয় করে নিয়ে যেতে পারবেন। এপাশে রয়েছে পালসার, আরেকটি দেখানোর সুযোগ করেছি, পালসার 2019 সালের মডেল, 2020 সালে রেজিস্ট্রেশন করা, 150 সিসি, 40 প্লাস মাইলেজ পেয়ে যাবেন এবং 25,000 প্লাস চলেছে, 2 বছরের রেজিস্ট্রেশন করা, 1,25,000 টাকা দাম চাওয়া হচ্ছে এই পালসারটা। দেখতে পাচ্ছেন এই পালসারটা এই পাশ থেকে একটু দেখানোর সুযোগ করে দেই। তারপরে এখানে রয়েছে আরেকটি পালসার, পালসার এবিএস 2021 সালের মডেল, 22 সালে রেজিস্ট্রেশন করা, 1,65,000 টাকা দাম চাওয়া হচ্ছে, 2 বছরের রেজিস্ট্রেশন করা, 45 মাইলেজ পেয়ে যাবেন। দেখতে পাচ্ছেন পালসারটার কন্ডিশন, অনেকে পালসারের কথা জিজ্ঞেস করেন। তারপরে আপনাদেরকে জিক্সার ডিডিএফআই, যেটা 2023 সালের মডেল, দেখতে পাচ্ছেন 2,25,000 টাকা দাম চাওয়া হচ্ছে এবং 2 বছরের রেজিস্ট্রেশন করা, 40 প্লাস মাইলেজ পেয়ে যাবেন, 10,000 প্লাস চলেছে, 2025 সালে কিন্তু রেজিস্ট্রেশন করা, 23 সালের মডেল। তারপরে এখানে দেখতে পাচ্ছেন 4V, অনেকেই কমেন্ট করে থাকেন 4V, ভাই বাইক হাটে কিন্তু 4Vর অভাব নেই, বাইক হাটে আসলে 4V পেয়ে যাবেন, অস্থির অস্থির 4V উঠেছে আজকের হাটে। 2019 সালের মডেল, 21 সালে রেজিস্ট্রেশন করা, 160 সিসি, 40 প্লাস মাইলেজ পেয়ে যাবেন, 17,000 প্লাস চলেছে, 2 বছরের রেজিস্ট্রেশন করা, 1,28,000 টাকা দাম চাওয়া হচ্ছে। তারপরে এখানে রয়েছে এফজেড ভার্সন 2 ডিডি, যেটা 2019 সালের মডেল, 19 সালে রেজিস্ট্রেশন করা এবং 2 বছরের রেজিস্ট্রেশন করা, 19,000 প্লাস চলেছে, 40,000 সরি 40 প্লাস মাইলেজ পেয়ে যাবেন। 1,75,000 টাকা দাম চাওয়া হচ্ছে এই বাইকটা। দেখতে পাচ্ছেন এই বাইকটার কন্ডিশনটা দেখুন। আসলে অসংখ্য বাইক উঠেছে এখানে, আমি প্রত্যেকটা যদি আলাদা আলাদা ভাবে দেখাই তাহলে অনেক সময় লেগে যেতে পারে, এই জন্য আমি একটু শর্টকাটে দেখানোর চেষ্টা করতেছি। তারপরে দেখতে পাচ্ছেন আরটিআর, অনেকে আরটিআর কমেন্ট করে থাকেন যে আরটিআর দেখানোর জন্য, যে আরটিআরও রয়েছে 2019 সালের মডেল, 22 সালে রেজিস্ট্রেশন করা, 1,25,000 টাকা দাম চাওয়া হচ্ছে, দামাদামি করে নিয়ে যেতে পারবেন, 2 বছরের রেজিস্ট্রেশন করা। দর্শক, টিভিএস স্ট্রাইকার দেখতে পাচ্ছেন 2019 সালের মডেল, 125 সিসি যেটা দেখতে পাচ্ছেন, 2020 সালে রেজিস্ট্রেশন করা, 25,000 প্লাস চলেছে, 50 প্লাস মাইলেজ পেয়ে যাবেন, 88,000 টাকা দাম চাওয়া হচ্ছে, 2 বছরের রেজিস্ট্রেশন করা, 2 বছরের রেজিস্ট্রেশন করা, 88,000 টাকা দাম চাওয়া হচ্ছে, আপনারা কমেও নিয়ে যেতে পারবেন এখান থেকে। টিভিএস 4V black কালারে যেটা দেখতে পাচ্ছেন 2022-এর মডেল এবং 160 সিসি কাগজে দেওয়া আছে, তারপরে 40 প্লাস মাইলেজ পেয়ে যাবেন এবং ওয়ান টেস্ট অবস্থায় রয়েছে, 1,60,000 টাকা দাম চাওয়া হচ্ছে, আপনারা নিজের নামে করে নিতে পারবেন গাড়িটা। এটা ওয়ান টেস্ট অবস্থায় রয়েছে। এবং এপাশ থেকে আপনাদেরকে একটু দেখানোর সুযোগ করে দিই, ইঞ্জিন কন্ডিশনটা দেখতে পাচ্ছেন, ইঞ্জিন কন্ডিশনটা আপনারা একটু দেখুন যে ওয়ান টেস্ট অবস্থায় রয়েছে, আপনারা নিজের নামে মালিকানা করে নিতে পারবেন সরাসরি। তারপরে এফজেড ভার্সন 3 যেটা 2022-এর মডেল, 2023 সালে রেজিস্ট্রেশন করা, 150 সিসি, 40 প্লাস মাইলেজ পেয়ে যাবেন, 2 বছরের রেজিস্ট্রেশন করা রয়েছে, 11,000 প্লাস চলেছে, 2,10,000 টাকা দাম চাওয়া হচ্ছে। প্রিয় দর্শক, জিক্সার আরেকটি বাইক আপনাদেরকে একটু দেখানোর সুযোগ করে দেব। ব্লু কালারের যে বাইকটা দেখতে পাচ্ছেন এটাও কিন্তু ওয়ান টেস্ট অবস্থায় রয়েছে, 10,000 প্লাস চলেছে, 40 প্লাস মাইলেজ পেয়ে যাবেন, 1,45,000 টাকা দাম চাওয়া হচ্ছে, ওয়ান টেস্ট অবস্থা রয়েছে। ইঞ্জিন কন্ডিশনটা আপনাদেরকে একটু দেখানোর সুযোগ করে দিই, উপর থেকে একটু দেখায় যে আজকের হাটে কি কি বাইক উঠেছে। ফুল ভিডিওটা অনেকে দেখবেন এবং কমেন্টে জানিয়ে দেবেন কত দামের ভিতরে বাইক প্রয়োজন। তারপরে এফজেড ভার্সন 2 যেটা দেখতে পাচ্ছেন 2022-এর মডেল, এটা ওয়ান টেস্ট অবস্থা রয়েছে এবং 2,05,000 টাকা দাম চাওয়া হচ্ছে এই বাইকটা। এই বাইকটা এই পাশ থেকে একটু দেখানোর সুযোগ করে দিই। আসলে বাইকগুলো অনেক চাপা চাপা রাখা হয়েছে বিধায় আমি আপনাদেরকে ভালো মতো দেখাতে পারছি না, তবে উপর থেকে যতটুকু সম্ভব আপনাদেরকে একটু দেখানোর সুযোগ করে দিতে পারতেছি। তারপরে আপনাদেরকে দেখাই পালসার 160 সিসি যেটা 40 প্লাস মাইলেজ পেয়ে যাবেন এবং ওয়ান টেস্ট অবস্থা রয়েছে, 2,10,000 টাকা দাম চাওয়া হচ্ছে পালসারটা। পালসারটা একটু ফাঁকে রয়েছে বিধায় আপনাদেরকে একটু দেখানোর সুযোগ করে দিতে পারছিলাম। তারপরে দেখতে প্রিয় দর্শক, এই ছিল আজকের ভিডিও, আপনাদেরকে দেখানোর সুযোগ করে দিয়েছিলাম। অসংখ্য কয়েকটি গাড়ি আপনাদেরকে দেখাইছি যেগুলোর দাম সম্পর্কে আইডিয়া দেওয়ার চেষ্টা করেছি। অবশ্যই বাইক হাটে আসবেন এবং আপনারা দেখে এবং চালিয়ে দেখে নিয়ে যেতে পারবেন, এখানে সেই সুযোগ সুবিধা রয়েছে। এবং আমাকে কমেন্ট করে জানাবেন যে আপনাদের কত দামের ভিতরে বাইক প্রয়োজন এবং কি দামের বাইক প্রয়োজন, আমি আপনাদেরকে ভিডিও দেওয়ার চেষ্টা করব। সবাই চ্যানেলকে সাবস্ক্রাইব করবেন, পাশে থাকবেন এবং আপডেট ভিডিওগুলো দেখার চেষ্টা করবেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।